এখানে কিন্তু খুব টুরিস্ট স্ক্যাম হয়। আপনার কাছে যদি টিকিট না পায় পুলিশ স্টেশনে নিয়ে চলে যাবে, বড় অঙ্ক চাইবে। মানে
এই হচ্ছে Zenkov Cathedral, বাইরে থেকে চার্চটা ঠিক এরকম। Kazakhstan কিন্তু বেশ ডেভেলপ,
ইংলিশ কেউ বোঝেই না এখানে বেশিরভাগ লোক, তো লোকজন হেল্পফুল। গুগল ম্যাপের ভরসা করবেন না এখানে এসে। 2GIS app যেটা রয়েছে সেটা হচ্ছে এখানকার লোকাল।
জেব্রা ক্রসিং খুব ইউজ হয় এখানে, যা বুঝলাম। লোকজন কিন্তু খুব রুলস মেনে চলে, তো আমরাও চেষ্টা করবো যখন ঘুরতে আসবো রুলস মেনেই চলবো।
2GIS অ্যাপে আপনি লোকেশন দিয়ে দিলে আপনাকে বাস নাম্বার দিয়ে দেবে। টিকিটের দাম হচ্ছে 200 টেঙ্গে, যে কোনো জায়গায় যান না কেন। মানে সবচেয়ে কম চার্জেস কাটে এটাতেই।
এটা হচ্ছে হেলেক ব্যাংক,
ইয়ান্ডেক্স গো অ্যাপ যদি ইন্ডিয়া থেকে ডাউনলোড করে আনেন, প্লে স্টোরে পেয়ে যাবেন ইয়ান্ডেক্স গো।
খাবারটা কিন্তু সেলফ সার্ভিসের মতো নিতে হলো, এই প্যাকেটগুলো নিয়ে আপনাকে হাতে করে নিয়ে আসতে হবে।
রাইট now
আমি ইয়ান্ডেক্স গো থেকে ট্যাক্সি বুক করে নিয়েছি এবং যাচ্ছি হচ্ছে আমার হোস্টেল। মোটামুটি 30 থেকে 35 মিনিট লাগবে, এখান থেকে ওই 20 কিলোমিটার মতো ডিস্ট্যান্সে আছে। তো চলো আগে যাওয়া যাক, তারপরে বাকি কথা বলছি হোস্টেলে পৌঁছে। কালকে সকালে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে?
So very good morning, good morning from Almaty, Kazakhstan. তো এইটা হচ্ছে আলমাটিতে আমার হোস্টেল, সানি হোস্টেল। বাইরে থেকে হোস্টেলটা এরকম, আপনাদেরকে ভেতর থেকেও দেখিয়ে দেবো। কালকে রাত্রিরে অ্যাকচুয়ালি আমি এয়ারপোর্ট থেকে ইয়ান্ডেক্স গো যে অ্যাপটা দিয়ে ট্যাক্সি বুক করেছিলাম, মানে এখানে কিন্তু একটা খুব ভালো জিনিস লক্ষ্য করলাম, যেটা হলো ইয়ান্ডেক্স গোতে আপনারা কারপুল মানে শেয়ারেও আসতে পারবেন। আমার কিন্তু এয়ারপোর্ট থেকে দূর অব্দি আসতে সময় লেগেছিল প্রায় 35 মিনিট, আর খরচা হয়েছে 2600 টেঙ্গে। ওই 6 দিয়ে ডিভাইড করলে যা হয় আর কি, 6.2 দিয়ে ডিভাইড করলে মোটামুটি ধরে রাখুন ওই 400 টাকার মতো লেগেছে। এবার দেখুন কালকে রাত্রির অনেক রাত্রির হয়ে গেছিলো, তো আমি জানিও না, প্রথম দিন ছিল তো করেছি, বাট আমি শুনলাম এয়ারপোর্ট থেকে কিন্তু বাসও চলে, বাট রাত্রি 3টে হয়ে গেছিলো বলে আমি আর রিস্ক নিইনি। এনিওয়ে এখন আমি যাচ্ছি হচ্ছে হ্যালেক ব্যাংকে, মানে ব্যাংক বলবো না, এটিএমে যাচ্ছি, যেখান থেকে ক্যাশ উইথড্র করবো কিছু। কাল রাত্রিরেও আমি কিছু কাজাক টেঙ্গে নিয়ে এসেছি, বাট আমার যে ক্রেডিট কার্ড তাতে কিন্তু ইন্টারন্যাশনাল ট্রানজাকশন অন করা আছে, স্টিল কিছু ইস্যু হচ্ছে, তো ওটাই ফিক্স করার জন্য দেখবো যে একবার যদি এটিএমে গিয়ে ক্যাশ উইথড্র করতে পারি তাহলে জানবো যে সব ঠিকঠাক আছে, কেমন। আর এই হচ্ছে আলমাটি শহর, এই যে এটা হচ্ছে আমার হস্টেল এরিয়া। তো আরও একটা জিনিস যেটা বলে রাখার, Kazakhstan এসে কিন্তু প্রথমে আপনাদের কাজ হবে এয়ারপোর্টে দাঁড়িয়েই এক তো লোকাল সিম নিয়ে নেওয়া। ইয়ান্ডেক্স গো অ্যাপ যদি ইন্ডিয়া থেকে ডাউনলোড করে আনেন, প্লে স্টোরে পেয়ে যাবেন ইয়ান্ডেক্স গো, তাহলে খুব ভালো হয়, কারণ ইয়ান্ডেক্স গোতে আপনি এখানে সব জায়গার ক্যাব, মানে ক্যাব প্রোভাইডার অ্যাকচুয়ালি, সব জায়গা যাওয়ার ক্যাব পেয়ে যাবেন ইয়ান্ডেক্স গো। আর রাত্রেও অ্যাভেলেবেল থাকে, মানে 24/7 অ্যাভেলেবেল থাকে। সাথে হচ্ছে আরও একটা জিনিস যেটা হলো এখানকার 2GIS app. Google ম্যাপের ভরসা করবেন না এখানে এসে, গুগল ম্যাপ তো অবশ্যই কাজ করবে, বাট 2GIS app যেটা রয়েছে সেটা হচ্ছে এখানকার লোকাল, মানে এখানকার Kazakhstan এর হচ্ছে লোকাল, Kazakhstan, উজবেকিস্তান, মানে অলমোস্ট সেন্ট্রাল এশিয়াতে আপনার কাজ হয়ে যাবে, রাশিয়াতেও কাজ হয়। তো এই 2GIS অ্যাপটাও ডাউনলোড করে নেবেন, তাহলে করে 2GIS app দেখে দেখে আপনি সব জায়গায় যাতায়াত করতে পারবেন। 2GIS অ্যাপে অ্যাকচুয়ালি অনেক বেশি প্রপার ন্যাভিগেশন এখানে দেয়, ঠিক আছে। তো 2GIS অ্যাপটাই ডাউনলোড করে নেবেন এখানে এসে। তো আমি এখন ওই 2GIS app দেখে দেখে যাচ্ছি হ্যালেক ব্যাংকের দিকে, ব্যাংক নয় এটিএম এর দিকে।
আমার হোস্টেল এরিয়া থেকে 450-500 মিটারের মধ্যে ওটাই ছিল। যাই হোক, পৌঁছাই, তারপরে দেখছি মানি উইথড্র হলে জানাচ্ছি যে কিভাবে আপনারা এখানে ইন্টারন্যাশনাল ট্রানজাকশন করতে পারবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে হ্যালেক ব্যাংক, ঠিক আছে, Almaty তে। এর ভেতরে কিন্তু এটিএম আছে। আমি এই হ্যালেক ব্যাংক থেকে কিন্তু ট্রানজাকশন করলাম, তো 10,000 টেঙ্গে তুলেছি। এখানে কিন্তু টাকা তোলা খুব ইজি। আর এই জায়গাটা দেখে রাখুন, হ্যালেক ব্যাংক, ঠিক আছে, সবচেয়ে কম চার্জেস কাটে এটাতেই। সো আমি গুগলেও পড়েছিলাম অ্যান্ড সেই জন্যই আর কি আপনাদেরকে রেকমেন্ড করলাম। জাস্ট ইন্টারন্যাশনাল ট্রানজাকশনটা ইন্ডিয়া থেকে অন করে আসবেন বা এখানে এসেও করে নিতে পারেন। এবারে এখান থেকে আমি যাব হচ্ছে Zenkov cathedral. টুগিজ অ্যাপটা ইউজ করলে কিন্তু টুগিজ অ্যাপেই সব দেখতে পাওয়া যায় যে কোন জায়গা থেকে কোন বাস যাচ্ছে অ্যান্ড এভরিথিং। তো আগে বাস স্টপ অব্দি হেঁটে যাই। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব বাস স্টপ, ঠিক আছে। অ্যান্ড আমি যা দেখলাম, আমায় কিন্তু এখন 118 নম্বর বাস নিতে হবে এখান থেকে, দেন আমি পৌঁছে যাবো এখান থেকে Zenkov cathedral, ঠিক আছে। ওই যে ওখানে যে বাস স্টপ মতো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বাস কিন্তু ছাড়ছে ওই জায়গা থেকে, ঠিক আছে। বাসগুলো আসতে বেরিয়ে যাচ্ছে, কেমন। তো বাস সবসময় অ্যাভেলেবেল আছে, ওই নিয়ে কোনো অসুবিধা নেই। আমি প্রথম bus travel করলাম Kazakhstan এ এসে। তো বাস ট্রাভেলের জন্য আপনি টুগিজ অ্যাপটা সবসময় হ্যান্ডি রাখবেন আর গুগল ম্যাপও সাথে হ্যান্ডি রাখবেন, কারণ টুগিজ অ্যাপে আপনি লোকেশন দিয়ে দিলে আপনাকে বাস নাম্বার দিয়ে দেবে। যেমনটা আমি বাসে ওঠার সময় বললাম যে 118 নম্বর বাসে আমাদেরকে উঠতে হবে। টুগিজ অ্যাপটা সবসময় নজরে রাখবেন, কারণ টুগিজ অ্যাপে কিন্তু আপনি যে স্টপে উঠছেন আর যেখানে গিয়ে নামবেন, সেই স্টপে নামার ঠিক কয়েক সেকেন্ড আগেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে যে this is your stop, okay. তো ওই জন্যই টুগিজ অ্যাপটাকে নজরে রাখবেন বাসে চেপে, ঠিক আছে। তো ওই বাসে উঠলাম, উঠেই প্রথম কাজ হবে আপনার যেটা হচ্ছে, এখানে কিন্তু খুব ট্যুরিস্ট স্ক্যাম হয়। ধরুন আপনার কাছে তো বাসে উঠেছেন, আপনি ট্যুরিস্ট, আপনার কাছে টিকিট নাই, তো আপনি ভাববেন কেউ হয়তো আপনার কাছে এসে বলবে যে টিকিট কাটার জন্য বা টিকিট চেকার আসবে। এখানে কিন্তু ওরকম সিস্টেম নেই। বাসে উঠে আপনি সোজা চলে যাবেন ড্রাইভারের কাছে, ড্রাইভারের কাছে গিয়ে ড্রাইভারকে বলবেন যে আমি এই জায়গায় যাব, মানে গুগল ট্রান্সলেট ইউজ করবেন। এখানে লোকজনের কিন্তু ইংলিশের অবস্থা খুবই খারাপ, মানে ইংলিশ কেউ বোঝেই না এখানে বেশিরভাগ লোক। তো গুগল ট্রান্সলেট সবসময় আপনাকে রেডি রাখতে হবে। এখানে ইংলিশ না বোঝার পেছনে মেন রিজন হচ্ছে এখানে রুস্কি বা কাজাক, যেটা একটা লোকাল ল্যাঙ্গুয়েজ, ওটাই চলে মোস্টলি। ওয়াইডলি স্পোকেন ল্যাঙ্গুয়েজ হচ্ছে রুস্কি আর কাজাক। রুস্কি কাজাক তো আমরা জানি না, তো আমাদের জন্য জিনিসটা অসুবিধা। আর ইংলিশে আপনাকে গুগল ট্রান্সলেট ইউজ করতেই হবে সব জায়গাতে। ট্রান্সলেট করে ওনাকে দেখাবেন। টিকিটের দাম হচ্ছে 200 টেঙ্গে, যে কোনো জায়গায় যান না কেন। মানে আমি মোটামুটি যা দেখলাম, আমি মানে যতটা রাস্তা এলাম 16খানা স্টপ ক্রস করে এলাম প্রায় 6 কিলোমিটার মতো, সে কিন্তু 200 টেঙ্গেই নিল, কেমন। তো বাস কিন্তু ফ্রিকুয়েন্ট আসে, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। 200 টেঙ্গে মানে ইন্ডিয়ান কারেন্সিতে 6.2 দিয়ে ডিভাইড করে নিন, ওই অ্যারাউন্ড 30 টাকা মতো। তো 200 টেঙ্গে দিয়ে দেবেন, মোটামুটি আপনি কনফার্ম থাকবেন যে আপনার টিকিট করা হয়ে গেছে। তো কেউ যদি টিসি আসে তারপরে টিকিট চেক করতে, তো ওনাকে বলে দেবেন যে আমি ড্রাইভারকে 200 টেঙ্গে পে করে দিয়েছি।
এটা আমাকে বললো, আমি যখন বাসে উঠেছিলাম দুজন ইন্ডিয়ান স্টুডেন্টের সঙ্গে আমার পরিচয় হয়, ওরা অ্যাকচুয়ালি এখানে MBBS পড়ছে। তো thanks to them, ওরাই অ্যাকচুয়ালি বললো যে ট্যুরিস্ট স্ক্যাম এখানে খুব হয়, তো আপনার কাছে যদি টিকিট না পায় ওই 200 টেঙ্গের জন্য কিন্তু আপনাকে সোজা পুলিশ স্টেশনে নিয়ে চলে যাবে, বড় অঙ্ক চাইবে, মানে মোটামুটি বললো 10,000 টেঙ্গে মতো ফাইন লাগিয়ে দেয়। তো বুঝতে পারছেন তো, প্রায় 50 টাইমস, মানে ওই মোটামুটি 1500-1600 টাকা মতো ওরা ফাইন চাপিয়ে দেবে। তো be aware about that scam, okay? তো আমি মোটামুটি পৌঁছে গেছি এখন এই জায়গাতে, যেখানে Zenkov cathedral, ওই জায়গা থেকে দেখাচ্ছিল বাস স্টপ থেকে 700 মিটার ওয়াকিং ডিস্টেন্স। আমি এখন ওদিকেই যাচ্ছি। তো আগে Zenkov cathedral পৌঁছাই, দেন দেখছি ওখানে টিকিট লাগে কিনা। আর হ্যাঁ, বাসের কিন্তু ফেয়ার 200 টেঙ্গে যে কোনো জায়গায় যাওয়ার জন্য, বাস ফ্রিকোয়েন্ট আছে, কেমন? জানিয়ে রাখলাম, আপনাদের হয়তো হেল্প হতে পারে। বাসেই ট্রাভেল করবেন, এসি বাস, প্রত্যেকটা বাস মানে আরাম করেই বসতে পারবেন, এরকম কোনো ব্যাপার না যে প্রচুর ভিড় হয়, কেমন? বাকি তো আছে ইয়ান্ডেক্স গো তো আছে, ক্যাব করতে গেলে ইয়ান্ডেক্স গো নিয়ে নিতে পারেন। তো চলুন এখন যাই Zenkov ক্যাথিড্রালটা দেখে আসি। রাস্তাঘাট তো এই বেশ সুন্দর, আমার বেশ ভালো লাগছে কিন্তু জায়গাটা ওয়েল ডেভেলপড। Kazakhstan কিন্তু বেশ সুন্দর আর বেশ সুন্দরভাবে সাজানো, ঠিক আছে?
Kazakhstan এর Almaty শহরের একদম কেন্দ্রে প্যানফিলভ পার্কে প্রায় 100 বছর ধরে দাঁড়িয়ে রয়েছে এই Zenkov cathedral.
So finally আমি কিন্তু Zenkov ক্যাথিড্রালের একদম সামনেই চলে এসেছি। জাস্ট 350 মিটার দেখাচ্ছে টুগিজ অ্যাপে। এই হচ্ছে Zenkov cathedral, বাইরে থেকে চার্চটা ঠিক এরকম দেখতে, খুব সুন্দর কাজ। তো চলুন একবার ভেতরে গিয়েও ঘুরে আসি। আচ্ছা, এখানে কিন্তু চার্চের এন্ট্রি আর এক্সিট টাইম দেওয়া আছে, 10টা থেকে 4টা অবধি খোলা থাকে, ঠিক আছে? আর কি কি রেস্ট্রিকশনস আছে একবার দেখে নিন, চোখ বুলিয়ে নিন, ঠিক আছে? তাহলে আপনার সুবিধা হবে, কেমন?
Welcome to Zenkov cathedral, যাকে অ্যাসেনশিয়ান ক্যাথিড্রালও বলা হয়ে থাকে। 1907 খ্রিস্টাব্দে রুশ আর্কিটেক্ট আন্দ্রে Zenkov কেবলমাত্র কাঠ দিয়ে নির্মাণ করেছিলেন 56 মিটারের লম্বা এই বিস্ময়কর স্থাপত্যটি। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। 1911 সালের ভয়াবহ ভূমিকম্পে Almaty শহরের অন্যান্য স্থাপত্যগুলো ধ্বংস হয়ে গেলেও Zenkov cathedral কিন্তু আজও বেশ শক্তভাবেই দাঁড়িয়ে রয়েছে। ওয়ার্ল্ডের সেকেন্ড টলেস্ট বা দ্বিতীয় উচ্চতম কাঠের তৈরি চার্চ এই Zenkov cathedral একটি রাশিয়ান অর্থোডক্স চার্চ। এর ভেতরকার আর্কিটেকচারাল সৌন্দর্য খালি চোখে জাস্ট চমৎকার। সোভিয়েত শাসনকালে এই চার্চটিকে অনেক সময় জাদুঘর হিসেবে ব্যবহার করা হয়ে থাকলেও আজ কিন্তু এটি স্থানীয় মানুষ এবং দেশ ও বিদেশের বিভিন্ন প্রান্তের পর্যটকদের কাছে বেশ জনপ্রিয় একটি ধর্মীয় এবং দর্শনীয় স্থান হিসেবেই পরিচিতি লাভ করেছে।
Zenkov cathedral দেখে বাইরে বেরিয়ে এলাম। ভেতরে কিন্তু খুব একটা বেশি কথা বলার উচিত না, কারণ চার্চের ভেতরটা প্রচণ্ড পিসফুল আর লোকজন প্রে করছে ভেতরে। ভেতরের মানে আর্কিটেকচার জাস্ট অসাধারণ, আপনারা তো দেখলেন, জানি না কেমন লাগলো, অবশ্যই কমেন্টে জানান। ভেতরটাই শান্তিপূর্ণতা বজায় রাখবেন। আর হ্যাঁ, ছেলেরা যারা ঢুকছো তারা কিন্তু মানে যারা ঢুকছো বা ঢুকছেন, যারা ঘুরবেন তাদেরকে বলে রাখি, ছেলেরা কিন্তু মাথায় কোনো রকম ক্যাপ পরবেন না ভেতরে ঢোকার সময়। আর মেয়েদেরকে স্কার্ফ পরে নিতে হচ্ছে, ভেতরেই আছে, ভেতরে ঢুকে স্কার্ফ নিয়ে নিতে পারবেন। এন্ট্রি ফিজ নেই কোনো, আপনি জাস্ট এসে ঘুরে যেতে পারেন।
সকাল 10টা থেকে 4টে অবধি খোলা থাকে। এন্ট্রি টাইম তো দেখিয়ে দিলাম শুরুতে। সো এই মোটামুটি Zenkov cathedral, ঠিক আছে। Almaty city সেন্টারের একদম মাঝামাঝি আছে এই জায়গাটা, খুব একটা বেশি দূর না, বাসে চেপে চলে আসতে পারেন। এই মোটামুটি Zenkov ক্যাথিড্রালের ব্যাপারে যেটুকু বলার বলে দিলাম। এবারে দেখি নেক্সট আমরা কোথায় যেতে পারি। তার আগে কিন্তু আমাকে ট্যুর বুক করতে যেতে হবে। কালকে আমার এখানে almaty city tour আছে, আর তার পরের দিন আছে 1 day 6 location tour, মানে কোলসাই লেক, ক্যান্ডি লেক, ওইগুলো ট্যুর। তো সেগুলো বুক করবো। আসছে সব আস্তে আস্তে করে আসছে, দেখাবো খুব ভালোভাবে আমরা Almaty ঘুরে দেখবো। অ্যান্ড তারপরে তো আবার অন্য দেশে যাওয়ার প্ল্যান আছে। সো let's see, এখন আপাতত আমরা Kazakhstan এর ব্যাপারে এই গল্পটা রাখি, পরে আমরা না হয় অন্য দেশের ব্যাপারে ডিসকাস করব। তো লোকজন হেল্পফুল, একটু ওই ভাষার একটু ল্যাঙ্গুয়েজের গ্যাপ আছে, ইংলিশটা কম বোঝে, বাকি জায়গা খুব সুন্দর, লোকজনও খুব সুন্দর, ঠিক আছে।
Zenkov ক্যাথিড্রালের বাইরেটা কিন্তু পার্ক টাইপের করা আছে, অ্যামিউজমেন্ট পার্ক যেটা। তো এখানেও কিন্তু বাচ্চারা খেলাধুলা করছে, ঘুরে বেড়াচ্ছে পার্কটাতে। ট্রেন, টয় ট্রেন এসব জিনিসগুলো আছে। তো আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসছেন তো বাচ্চাদের জন্য এই পার্কটা খুব সুন্দর। ক্যাথিড্রালের বাইরেটাই পুরোটা পার্ক আর প্রচুর গ্রিনারি এই জায়গাটাতে। এখন বাচ্চারা কিন্তু খেলাধুলা করছে অ্যামিউজমেন্ট পার্কে, ঠিক আছে। Kazakhstan কিন্তু বেশ ডেভেলপড অ্যান্ড Almaty সিটিও কিন্তু বেশ ডেভেলপড একটা সিটি আমার যতদূর মনে হচ্ছে।
সো লোক কিন্তু এখানে ট্রাফিক রুলস খুব মেনে চলে, আপনারাও আসলে ট্রাফিক রুলস কিন্তু মেনেই চলবেন, ঠিক আছে। জেব্রা ক্রসিং খুব ইউজ হয় এখানে, যা বুঝলাম। মানে আপনাকে যদি রাস্তা পার করে দেয় গাড়ি অবশ্যই দাঁড়াবে, বা এই নিয়মটা আমার বেশ ভালো লাগলো। লোকজন কিন্তু খুব রুলস মেনে চলে, তো আমরাও চেষ্টা করবো যখন ঘুরতে আসবো রুলস মেনেই চলবো, কেমন। অনেকটা এই Almaty শহরটাকে আমার সেই ইউরোপিয়ান যে সিটিগুলো হয়, ইউরোপিয়ান টাউন, ওরকমই লাগছে দেখতে, কেমন। কারণ এগুলো ইউএসএসআর এর আন্ডারেই ছিল একটা টাইমে, তো ইনফ্রাস্ট্রাকচার সব কোয়াইট সিমিলার, ঠিক আছে। এখানে মনে হয় মলও রয়েছে, মানে আপনি খাবার দাবার এখান থেকে পেয়ে যাবেন, কেমন। দেখি একবার কি আছে। এই যে সামনে দোকানটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি ওই মার্ট টাইপের, ঠিক আছে, খাবার দাবার সবই পাওয়া যায়। তো এই যে খাবারটা এখান থেকে নিয়ে নিয়েছি, এটা চিকেন বা চিজ কিছু একটা, মোস্ট প্রবাবলি চিকেন, কেমন। অ্যান্ড দাম নিল 350 টেঙ্গে, ওই ধরুন 6 দিয়ে ডিভাইড করুন, 50 থেকে একটু বেশি, 52-53 টাকা মতো নিল। মোস্ট প্রবাবলি চিকেন বা চিজই আছে এর মধ্যে। যাই হোক, আমি ঠিক বুঝতে পারলাম না কি বলছে, রাশিয়ান ভাষাতেই বলছে, তো বুঝতে পারলাম না। খিদে পেয়েছে বলে নিলাম, খেয়ে দেখি কেমন, ঠিক আছে। হুম, না ভালো, ভালো খেতে। ওই এটা একটা পরোটা টাইপের, ঠিক আছে। নামটা আমার ঠিক মনে নেই কি বললো, নেক্সট টাইম যখন খাবো অবশ্যই নামটা জিজ্ঞেস করবো। এখন এটা খেতে খেতে যাই, আমার বাসের টাইম হয়ে যাচ্ছে, বাস স্টেশনের দিকে যেতে হবে আমাকে। আরও একটা জিনিস বলে রাখি, যেটা হচ্ছে এই খাবারটা কিন্তু সেলফ সার্ভিসের মতো নিতে হলো, এই প্যাকেটগুলো নিয়ে আপনাকে হাতে করে নিয়ে আসতে হবে, ঠিক আছে। দিয়ে ক্যাশ কাউন্টারে দেবেন, ওরা কিন্তু পেমেন্ট করে আপনাকে দিয়ে দেবে হাতে। তো মনে হলো জানিয়ে দেওয়ার, জানিয়ে দিলাম। অ্যান্ড এটা খেতে খুব একটা খারাপ না, পরোটার মতো খেতে, ভেজ খাবার যতদূর মনে হচ্ছে, ভিতরে চিজ আছে, not bad, ঠিক আছে না।